কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য কেন তোমার প্রিপারেশন নেওয়া উচিত এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিছু বিষয় না জানার কারণে তোমরা কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। একটু আসো, তোমাদের মধ্যে কিছু পাপি টাইপের স্টুডেন্ট রয়েছে যারা মনে করো, কেন পাপি বললাম একটু পরে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, তোমরা মেডিকেলে পরীক্ষা দিয়েছো, তোমরা মেডিকেলে পরীক্ষা দিয়েছো, মেডিকেলে চান্স হয় নাই। এরপর তোমরা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছো, অনেকে আসো যাদের ঢাকা ইউনিভার্সিটিতেও হয় নাই। এরপরে তোমরা কোথায় পরীক্ষা দিলা? এরপরে তোমরা হচ্ছে জেএনইউ তে পরীক্ষা দিলা, সেখানেও হয় নাই। জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিলা, সেখানেও হয় নাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলা, সেখানেও মনে করো তোমার চান্স হয় নাই। এই জন্য আমি তোমাদেরকে পাপি বলছি যে তোমরা এতগুলা জায়গায় পরীক্ষা দেওয়ার পরেও তোমাদের চান্স হয়নি। চান্স না পাওয়াটা দোষের কিছু না, কিন্তু তুমি যদি সেই জায়গাটা থেকে একটা শিক্ষা নিয়ে সামনের যে পরীক্ষাগুলো আছে সেখানে কাজে লাগাতে না পারো, তোমরা কখনোই চান্স পাবে না। পাপি বলার মেইন কারণটা হচ্ছে একই তো ভাই তোমার চান্স হয় নাই, কিন্তু এখনো তুমি বসে বসে ঝিমাচ্ছ, ঘুম পাড়তেছো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু এডমিশন জার্নিতে চান্স হবে না। তোমাকে এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে এবং একটা স্ট্রং মেন্টালিটি নিয়ে তোমাকে তোমার সিটটা কিন্তু অর্জন করে আসতে হবে। এইখানে দেখো, কৃষি গুচ্ছতে চান্স পাওয়ার জন্য তোমাকে কি কি করতে হবে, কতটুকু কম্পিটিশন তোমাকে ফেস করতে হবে, বা এখানে কারা কারা পরীক্ষা দিবে, আসো একটু করে দেখার চেষ্টা করি। দেখো, যে জিনিসটা বলতেছিলাম, এখানে তোমরা যারা ভাইয়া মেডিকেলে ফেল করছো তাদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থীর কিন্তু ভাইয়া সম্ভাবনা হচ্ছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। কেন? একটু পরেই প্রশ্নের প্যাটার্ন নিয়ে যখন কথা বলবো ক্লিয়ার ভাবে বুঝতে পারবা। তার মানে তোমরা যারা ভাইয়া মেডিকেলে ফেল, তোমরা যারা ভাইয়া মেডিকেলে ফেল, ঠিক আছে, যাদের চান্স হয় নাই, তাদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু প্রাইম টার্গেট হচ্ছে এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। তার মানে এরা কিন্তু ভাই একটা কঠিন প্রিপারেশন নিচ্ছে কৃষিগুচ্ছ চান্স পাওয়ার জন্য। এরপরে আসো, আরেক দল শিক্ষার্থী আছে যারা ডিইউ এ ইউনিটে পরীক্ষা দিয়েছে কিন্তু কোনো কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় হয় নাই। তারা কি করতেছে? তারা হয় তারা জিএসটির জন্য প্রিপারেশন নিচ্ছে, না হলে তারা এগ্রি জিএসটির জন্য কিন্তু প্রিপারেশন নিচ্ছে। তার মানে এখান থেকেও কিন্তু কিছু শিক্ষার্থী মাঝখানে এই যে জিএসটি এবং এগ্রি জিএসটি এই অংশটার মধ্যে ঢুকে যাবে। এরপরে লক্ষ্য করো, এই যে এইগুলোতে যাদের চান্স হয় নাই তারাও কিন্তু এখানের জন্য একটা প্রিপারেশন নিচ্ছে। নর্মালি দেখবা যারা তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় বা বুয়েট কুয়েটের জন্য প্রিপারেশন নেয়, ঠিক আছে, তাদের মধ্যে থেকে কিছু সংখ্যক শিক্ষার্থী হয়তো বা যারা হতভাগা আছে, যাদের হয় নাই কোনো একটা ইঞ্জিনিয়ারিং এ, তারা অ্যাটলিস্ট এখানে এসে পরীক্ষা দিবে একটা পাবলিকের হওয়ার জন্য। তো তুমিও কিন্তু সেই কাতারে দাঁড়িয়ে আছো, তোমার কিন্তু একটা সিট লাগবে। তার মানে এত এত শিক্ষার্থীর সাথে তোমাকে কম্পিটিশন করে তোমাকে একটা সিট অর্জন করতে হবে। তবে তোমার জন্য যে জিনিসটা আশার বাণী বা যে জিনিসটা আমি তোমাকে বলবো, অবশ্যই তুমি এখানে পারবা যদি তুমি একটু টেকনিক্যালি প্রিপারেশন নিতে পারো এবং কৃষিগুচ্ছের যে প্রশ্ন ব্যাংক রয়েছে সেটা অ্যানালাইসিস করে প্রিপারেশন নিতে পারো। তোমাদের মধ্যে কারা এগিয়ে আছো বা আমি কাদেরকে এগিয়ে রাখবো, আমি তোমাদেরকে বলি, তোমাদের মধ্যে যারা তোমাদের মধ্যে যারা ভাইয়া মেডিকেল প্রিপারেশন নিয়েছো তাদেরকে আমি এখানে সব থেকে এগিয়ে রাখবো। কেন ভাইয়া আমি তোমাদেরকে এই জায়গাটা এগিয়ে রাখবো? দেখো, যারা তোমরা মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছো, তোমরা কিন্তু ভাইয়া থিওরিটিক্যাল বেসড অনেক পড়াশোনা করে আসছো। তোমরা উদ্ভিদ বিজ্ঞান বলো, প্রাণী বিজ্ঞান বলো, এই অংশগুলো কিন্তু ভাজা ভাজা করে পড়ে আসছো এবং বায়োলজি পার্টটা তোমরা অনেক বেশি এগিয়ে থাকবা।
একইভাবে যারা ঢাবির জন্য প্রিপারেশন নিয়েছে তারা কিন্তু ভাইয়া ম্যাথের যে পোর্শনটা সেই জায়গাটা এগিয়ে থাকবে। তো এই এই ক্যাটাগরির শিক্ষার্থীরা এদেরকে আমি এগিয়ে রাখবো জিএসটির মধ্যে, অর্থাৎ জিএসটি বা আমাদের যে গুচ্ছ ভর্তি পরীক্ষা রয়েছে, নর্মাল যে গুচ্ছটা রয়েছে সেখানে কিন্তু আমি এদেরকে এগিয়ে রাখবো। একইভাবে যারা তোমরা হচ্ছে ভাইয়া দেখো এই যে অন্যান্য ইউনিভার্সিটিগুলোর জন্য প্রিপারেশন নিয়েছো, তোমরাও যদি একটু গোছানো হয়তো প্রিপারেশন নিতে পারো, এবং যারা মেডিকেলে ফেল, ঠিক আছে, যারা মেডিকেলে ফেল তোমরাও এই ক্যাটাগরির যে স্টুডেন্টগুলো রয়েছে তোমরাও যদি ভাই একটু বুঝে এবং যে গাইডলাইনটা দিব এইটা অনুসরণ করে প্রিপারেশন নিতে পারো, তোমরা এই জায়গাটা ভালো করে আসতে পারবা। কেন ভালো করে আসতে পারবা দেখো আমি তোমাকে বলি, তোমার উদ্ভিদ বিজ্ঞান থেকে পনেরো নাম্বার চলে আসবে, প্রাণী বিজ্ঞান থেকে পনেরো নাম্বার চলে আসবে। তাহলে মেডিকেলে যারা প্রিপারেশন নিছো ভাইয়া তারা কিন্তু এই জায়গাটা এগিয়ে আসো। হয়তো মেডিকেলে হয় নাই, কোনোভাবেই ছোট ভাবার কিছু নেই যে ভাই আমার তো মেডিকেলে হয়নি আমার মনে হয় কৃষিতে হবে না, এরকম ব্যাপারটা না ভাইয়া। কারণ দেখো তোমার মেডিকেলের প্রিপারেশনের সাথে ভাইয়া অনেকটা মিল রয়েছে তোমার হচ্ছে এই এগ্রি গুচ্ছের প্রিপারেশনে, কারণ এইখানে তোমার ভাইয়া থিওরি থিওরিটিক্যাল প্রশ্ন সব থেকে বেশি আসবে। তোমাদের ভাইয়া যা তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছে যে ভাই আমি তো ম্যাথে স্ট্রং, থিওরি খুব একটা পাই না, ভাই আমি তোদেরকে বলবো তোরা স্পেশালি জিএসটির জন্য প্রিপারেশন নে, কৃষিগুচ্ছ পরীক্ষা দিবা ভাইয়া, এবং সামনে যতগুলো পরীক্ষা আছে সবগুলোই পরীক্ষা দাও। এখন দেখো পরীক্ষা দিলেই যে তুমি চান্স পাবা এমনটা কিন্তু না, তোমাকে পরীক্ষা দিতে হবে। যদি তোমার ওয়েটিং লিস্ট থেকে পরবর্তীতে চান্স হয় এটা তোমার জন্য কিন্তু আশীর্বাদ, কিন্তু তুমি পরীক্ষা দিলেই চান্স পাবা এটা আসলে কখনোই ভাবা যাবে না, কারণ প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণ কম্পিটিশন রয়েছে। তো যারা ম্যাথে স্ট্রং তারা জিএসটির জন্য প্রিপারেশন নাও, পাশাপাশি তুমি একটা যে কোনো একটা প্রাইম টার্গেট করো, ঠিক আছে, হয় তুমি জিএসটি টার্গেট করো না তুমি কৃষিগুচ্ছ টার্গেট করো, একটা তোমার হচ্ছে প্রাইম টার্গেট থাকবে আর বাকি সবগুলো জায়গায় পরীক্ষা দিয়ে আসবা। যেহেতু কৃষিগুচ্ছের জন্য এখনো একটা ইনাফ সময় রয়েছে, তুমি এটাকেও প্রাইম টার্গেট ধরে একটা কঠিন প্রিপারেশন নিতে পারো। তাহলে তুমি যে কাজটা করবা, যারা মেডিকেলে তোমাদের হয় নাই বা অন্যান্য জায়গায় পরীক্ষা দিয়েছো তাদের হয় নাই, দেখো তোমরা অবশ্যই বায়োলজি পড়ে আসছো এতদিন থেকে, তার মানে এই উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান তোমার মোটামুটি তুমি পারবা, এবং এখান থেকে থিওরিটিক্যাল সবগুলো প্রশ্ন আসবে, কোনো ব্যাপার না। এবং তুমি যদি লক্ষ্য করো এই যে তোমাদের রসায়ন থেকে যে বিশ নাম্বার চলে আসবে ভাইয়া, এই রসায়ন থেকে তুমি কেন ভয় পাচ্ছ? এইখান থেকে তোমার দেখো এই বিশটার মধ্যে তোমার আমি তোমাকে বলতে পারবো তোমার ষোলো থেকে সতেরোটা প্রশ্ন আসবে ভাইয়া থিওরি বেস, থিওরি বেস প্রশ্ন আসবে ভাইয়া, বিলিভ মি, এখান থেকে তোমার থিওরিটিক্যাল প্রশ্ন আসবে এবং এই অংশগুলোতে পারফর্ম করা অনেকটা ইজি। এবং দেখো কৃষিগুচ্ছের যে জায়গাটায় আমি তোমাদেরকে বলবো যে এখানে ভালো করাটা সহজ, সেটা হচ্ছে অন্য ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নের সাথে কৃষিগুচ্ছের প্রশ্ন প্যাটার্ন সম্পূর্ণ আলাদা, কারণ তুমি এখানে থিওরিটিক্যাল প্রশ্ন পাবা। এবং আমি কোশ্চিন ব্যাংকটা ভাইয়া পড়তে যেয়ে দেখলাম, অ্যানালাইসিস করতে যেয়ে দেখলাম ওই একই টপিক থেকে বারবার করে প্রশ্ন আসতেছে। এখন কথা হচ্ছে ভাইয়া আমি যখন একটা কোশ্চিন সমাধান করতে যাচ্ছি আমি পারতেছি, তুমি ওই জায়গা থেকে দাঁড়িয়ে কেন পাচ্ছ না? কেন দেখো এই এক প্রশ্ন ব্যাংক আমি বিগত বছরও পড়িয়েছি, তার আগেও পড়িয়েছি, আমার নিজের সময় পড়িয়েছি, আবারও পড়ে তোমাদেরকে পড়াচ্ছি। তার মানে এক কোশ্চিন ব্যাংক যদি আমি বারবার করে পড়ি, এই কোশ্চিন ব্যাংকের মধ্যে কিছু পড়ার মতো বাকি থাকে না ভাইয়া। এখন তুমি কি করবা, তুমি যে স্টেজের মধ্যে আসো তোমাকে এই কোশ্চিন ব্যাংকটা তুমি একবার শেষ করলা, আবার শেষ করবা, আবার শেষ করবা, যত বেশি তুমি এই প্রশ্ন ব্যাংক শেষ করবা তুমি দেখবা পরীক্ষার হলে যা প্রশ্ন কমন আসতেছে। কিন্তু তোমরা তো কোশ্চিন ব্যাংক পড়োই ভাইয়া একবার, তাহলে একবার পড়ে তুমি যখন কোশ্চিন ব্যাংকে যাবা কোশ্চিন কোথায় থেকে আসছে হালকা হালকা মনে হবে এটা তো এখান থেকে আসছে, এটা তো এখান থেকে আসছে, হালকা পরিচিত মনে হবে, কিন্তু আইডেন্টিফাই করতে পারবা না যে এটা কি আসলেই কোশ্চিন ব্যাংক থেকে আসছে নাকি কোশ্চিন ব্যাংকের বাইরে থেকে আসছে। এর জন্য ভাইয়া কোশ্চিন ব্যাংকে সময় দেওয়া লাগবে। তো তুমি যদি সময় দিতে পারো এই যে তোমার এই যে রসায়ন যে অংশটা ভাইয়া, আমি তোমাকে বললাম ষোলো থেকে সতেরোটা থিওরিটিক্যাল বেসড প্রশ্ন আসবে এবং এর মধ্যে অনেক প্রশ্ন আছে যেটা তুমি কোশ্চিন ব্যাংক থেকে ভাইয়া হুবহু কমন পাবা। তার মানে কি আমাদের কোশ্চিন ব্যাংক ভালো মতো পড়তে হবে, কোশ্চিন ব্যাংক পড়ার কোনো বিকল্প নাই। ওকে, আর বাকি যে তোমার তিন থেকে চারটা ভাইয়া ম্যাথ আসবে ভাইয়া, এই ম্যাথগুলো আমি তোমাদেরকে পড়িয়ে দিব, ঠিক আছে? আমি তোমাদের সুন্দরভাবে পড়িয়ে দিব কোথা থেকে ম্যাথগুলো আসবে। তোমাদের রাসায়নিক পরিবর্তন থেকে দুই একটা ছোট ছোট ম্যাথ আসতে পারে, গুণগত রসায়ন থেকে দ্রাব্যতার প্রবলেমগুলো আসবে বা হালকা কিছু ব্যাপার সেগুলো দেখাই দিব। তো এইগুলো যদি একটু করে পড়ো, পরিবেশ রসায়ন থেকে বা পরিমাণগত রসায়ন থেকে তোমাদের ছোট ছোট কিছু ম্যাথ আসবে। এখানে কিন্তু ভাই আহামরি মানে অনেক যে কঠিন ম্যাথ আসবে এমনটা না। তুমি পরীক্ষা দিচ্ছ এগ্রি ইউনিভার্সিটিতে এবং আমি তোমাকে শুরুতেই বলে দিলাম যে এর সাথে তোমার মেডিকেল বেসড একটা প্রিপারেশন একটা কানেকশন রয়েছে, ঠিক আছে? তো তুমি কি মানে তুমি তোমার তুমি তো আর মানে বুয়েটের জন্য প্রিপারেশন নাও নাই, তুমি কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছো, তো তুমি কেন ভয় পাচ্ছ? তো তোমাদের প্রশ্নটা কিন্তু ওই স্ট্যান্ডার্ডই হবে। সো একটু চোখ কান খোলা রাখতে হবে। এবং ফিজিক্সের পোর্শনটা নিয়ে যদি আমি তোমাদের কথাবার্তা বলি, যারা ভাইয়া ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিয়েছে এরা দেখবা যে যে ধরনের ম্যাথগুলো করে আসছে তাদের জন্য কিন্তু এই কৃষিগুচ্ছের ম্যাথগুলো কোনো ব্যাপারই না, ঠিক আছে? ইভেন তোমরা যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছো তোমরা তোমাদের কানেক্ট করাটা আরো সহজ, কেননা এখানে থিওরিটিক্যাল প্রশ্ন বেশি আসবে। যারা ঢাবির জন্য প্রিপারেশন নিয়েছে তারা হয়তো বা থিওরি বেশি পড়ে নাই, তারা কিন্তু থিওরিতে দেখা যাবে নতুন করে পড়তে হবে। আর যারা মেডিকেল বেস প্রিপারেশন নিয়ে আসছো তোমার বইয়ের প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পড়া কিন্তু অটোমেটিক পড়াই আসছে। এখন তুমি যে কাজটা করবা ফিজিক্সের অংশটা, এখান থেকে দেখো বিশটা প্রশ্নের মধ্যে ভাইয়া কম করে হইলেও ভাইয়া কম করে হইলেও ভাইয়া এখানে তেরো থেকে তেরোটা বলবো না, এখানে চোদ্দ থেকে পনেরোটা চোদ্দ থেকে পনেরোটা এখানে ভাইয়া থিওরিটিক্যাল প্রশ্ন চলে আসবে, ঠিক আছে? আর বাকি যে তোমার এখানে পাঁচ থেকে ছয়টা, ঠিক আছে, বাকি চার থেকে পাঁচটা বা পাঁচ থেকে ছয় পাঁচ থেকে ছয়টা ধরতে পারো এভারেজে যে প্রশ্নগুলো আসবে ভাইয়া, এগুলো বাচ্চাদের প্রশ্ন আসবে, চলতরির থেকে ছোট ছোট ম্যাথ দিবে, ঠিক আছে? এখন দেখো এইখানে তোমার তো কঠিন ম্যাথ দিয়ে লাভ নাই, তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটি পরীক্ষা দেবে, এখানে সব বিষয় হচ্ছে কৃষি রিলেটেড, তোমাকে এত কঠিন কঠিন ম্যাথ দিয়ে তাদেরকে তো জাজ করার কোনো তো এখানে দরকার নাই ভাইয়া, ঠিক আছে? তুমি একটু খেয়াল করো তোমার এই যে এখানে পাঁচ থেকে ছয়টা যে প্রবলেম গুলো আসবে তোমাকে চ্যাপ্টার অ্যানালাইসিস করতে হবে, করে দেখতে হবে বিগত বছরগুলোতে কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে, তোমার বছর কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। সো এই জন্য বললাম যে কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস বা কিউবি অ্যানালাইসিস, ঠিক আছে? কিউবি অ্যানালাইসিস, এই কিউবি অ্যানালাইসিস এর গুরুত্ব তোমার জন্য ভাই অপরিসীম যদি তুমি চান্স পাইতে চাও। ওকে, এরপরে এখানে তোমার যে গণিত অংশটা রয়েছে ভাইয়া, এই গণিত তো ঢাবির সাথে মিলবে না, এই গণিত তো তোমার জিএসটির সাথে মিলবে না, কারণ বিগত বছর তুমি জিএসটির প্রশ্ন দেখো, গণিতটা দেখলেও তুমি আউলাই যাবা, প্রশ্নগুলো একটু কঠিন মনে হবে, কিন্তু এগ্রির প্রশ্নগুলো দেখ ভাই তুই একটু দেখবা যে এখানে চার পাঁচটা কঠিন আসবে, আমার তো সবগুলো পাওয়ার দরকার নেই, বাকি প্রশ্নগুলো দেখো বিগত বছরের প্রশ্ন থেকে আসতেছে, ওই একই জিনিস একটু ঘুরাই পেঁচাই দিচ্ছে। তাহলে তুমি যদি একটা প্রশ্ন ব্যাংক ভাইয়া এ টু জেড ভালো মতো পড়তে পারো, এখানে তোমার গণিতের অংশটাও কিন্তু কাভার আপ হয়ে যাচ্ছে। তাহলে এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো তোমার কাভার আপ হয়ে যাচ্ছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান এই অংশ কাভার আপ হয়ে যাচ্ছে। আর ম্যাক্সিমাম শিক্ষার্থী কনসার্নের ব্যাপারটা হচ্ছে ভাই তাহলে আমি ইংলিশে দশ মার্ক কি করবো ভাইয়া, এই ইংলিশটাই তো আমাকে প্যারা দিচ্ছে, ইংলিশের জন্য কি আমি ওই যে অ্যাপেক্স এর মতো মোটা মোটা বই পড়বো, ঠিক আছে? না ভাই, তোমার এই দশ মার্কের জন্য তো এত মোটা বই পড়ার দরকার নাই। যারা এই যে মেডিকেল বেসড পড়াশোনা করে আসছো, ঠিক আছে, যারা হচ্ছে তোমরা মেডিকেল বেসড প্রিপারেশন নিয়ে আসছো, যারা হচ্ছে মেডিকেল বেসড প্রিপারেশন নিয়ে আসছো, তোমরা এই যে তোমার দেখো এখানে দশটা রয়েছে না, তুমি ভাইয়া তিন থেকে তিন থেকে চারটা বা ধরে ধরতে পারো পাঁচটা, ঠিক আছে, এখানে পাঁচটা তুমি এমনিতেই কমন পাবা, পড়ে আসছো না ভাইয়া, ওই জিনিসগুলাই সেম জিনিস এখানে আসে। এই যে তুমি এতদিন পড়ে আসছো, যে ক্লাসগুলো করছো ভাইয়াদের বা যে বেসিক পড়ছো, ওইটা দেখার পরে তুমি এগ্রির বিগত বছরের কোশ্চিন ব্যাংকটা পড়ো, তোমার হচ্ছে এই ইংলিশ নিয়ে তোমার টেনশন করতে হবে না, ঠিক আছে। সেম ভাবে বাকি সাবজেক্টগুলোর জন্য কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করো এবং ভাইয়া একটু গোছানো হইতে প্রিপারেশন নিয়ে যাও, ডেফিনেটলি তুমি পারবা। কিন্তু যখন তুমি এই জিনিসগুলো না বুঝে প্রিপারেশন নিবা তখন কিন্তু তোমার এই জার্নিটা অনেক বেশি কষ্ট হয়ে যাবে। কথা হচ্ছে তোমাকে এখানে কম্পিটিশন ফেস করতে হবে, তোমাকে এখানে একটা স্ট্রাগল পিরিয়ড পার করতে হবে, তোমাকে এখানে পরিশ্রম দিতে হবে, কারণ প্রত্যেকটা শিক্ষার্থী মুখে আছে তাদের ওই একটা কাঙ্ক্ষিত সিট পাওয়ার জন্য। এবং কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার ক্ষেত্রে আমি তোমাকে যেটা বলবো, যেহেতু আমাদের নয়টা কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, এবছর নতুন করে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমরা পরীক্ষা দিতে পারবা এবং মোট আসন সংখ্যা যেহেতু দেখো তোমাদের তিন হাজার আটশো তেষট্টিটা। এখন তোমাকে বুঝতে হবে সবার টার্গেট তো ভাই বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি হলে হবে না, কারণ সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, ঠিক আছে। আবার সবাই যদি শেরে বাংলাদেশ পড়তে চাও সেটাও হবে না, ঠিক আছে। এই দুটো তোমাদের প্রাইম টার্গেট থাকতে পারে এবং বাকি যে ইউনিভার্সিটি গুলো আছে তোমাকে দেখতে হবে তোমার বাসা থেকে কোনটা কাছে হচ্ছে বা তোমার জন্য কোন ইউনিভার্সিটিটা বেটার বা কোথায় টিউশন ফেসিলিটিস ভালো বা ওভারঅল সব দিক চিন্তা করে তোমার জন্য কোনটা বেস্ট, এটা তোমাকে চিন্তা করে সেই হিসেবে গেম প্ল্যান তৈরি করতে হবে। সো এই ধরনের ছোট ছোট যে ব্যাপারগুলো আছে এগুলো মাথায় রেখে তুমি যদি একটু গোছানো প্রিপারেশন নিতে পারো তুমি চান্স পাবা। এখন ভাই দেখো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আসো যে ভাইয়া আমরা অনেক জায়গায় পড়ছি কিন্তু আলটিমেটলি এখনো সবগুলো জিনিস গুছিয়ে নিতে পারি নাই এবং আমরা আমাদের যে টার্গেটটা আমরা কিভাবে আগাবো বা কোন কন্টেন্টটা আগে পড়বো বা কতটুকু পড়বো এই জিনিসগুলো বুঝতে পারতেছি না। হ্যাঁ, টেনশন নেওয়ার তো কোনো কারণ নেই, ঠিক আছে। সমস্যা যেখানে আছে সমাধান সেখানে আছে, ঠিক আছে। তুমি হাজার রকমের সমাধান পাবা, বাট তোমাকে বুঝতে হবে তোমার জন্য কোনটা বেটার বা তোমার জন্য কোনটা বেস্ট অপশন, ঠিক আছে। আমরা দেখা যায় অনেক সময় অনেক জায়গায় পড়ি বাট আলটিমেটলি কাজ হয় না। সো দেখো আমরা আমাদের স্বপ্নের পাঠশালা থেকে বিগত বছরগুলোতে ভাইয়া তোমাদের সাপোর্ট দিয়ে আসছিলাম, ঠিক আছে। তো এবছর তোমাদেরকে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দিব এবং এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি এবং আশা করি আমি আমার সর্বোচ্চ লেভেলের বাইরে যাওয়ার পরিশ্রমটা দিতে পারবো। তো তোমরা যদি তোমাদের জায়গা থেকে এই চ্যালেঞ্জটা নিতে পারো যে ভাইয়া আমরা আমাদের জায়গা থেকেও সর্বোচ্চ পরিশ্রমটা দিব, তাহলে আমি তোমাদেরকে গ্যারান্টি দিব ভাইয়া তুমি কিন্তু এখানে চান্স পাবা। তো আমাদের স্বপ্নের পাঠশালার পক্ষ থেকে ভাইয়া আমরা তোমাদের জন্য এই যে যারা কৃষির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য sure shot final suggestion class নিচ্ছি। এখন ধরো আমি তোমাকে এক গাদা ক্লাস দিলাম, প্রথম দিকে আমাদের সেই এনার্জি ভাই যত ক্লাস দিবেন সবকিছু করে ফেলবো, উল্টাই ফেলবো। প্রথম চার পাঁচ দিন বা এক সপ্তাহ ক্লাস করার পরে একদম তোমরা জিমায় যাবা, তোমরা এই ক্লাস করতে পারবে না, এত বেশি পড়াশোনা প্রেশার তোমরা নিতে পারবে না। সো চান্স পাওয়ার জন্য রাস্তা কি ভাই, শর্টকাট কি, কোশ্চেন ব্যাংক ভালো মতো পড়তে হবে, প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে এবং যে জায়গাগুলো থেকে আসে সেগুলোই পড়ে যাইতে হবে। এত বেশি পড়ে লাভটা কি, কারণ এত বেশি দিলেও তো তোরা পড়তে পারবি না ভাইয়া, ঠিক আছে। কারণ যেহেতু তোদেরকে সামনে থেকে পড়াতে পড়াতে পারতেছি না, অনলাইনে পড়াতে হয়, তোরা চার পাঁচ দিন ওই লম্বা ক্লাস করার পর এরপর ক্লাস করতে পারবে না। তো এই জন্য ভাইয়া আমরা তোমাদের জন্য যে কাজটা করবো সেটা হচ্ছে agri sure shot final suggestion class আমরা তোমাদের জন্য নিচ্ছি, ঠিক আছে। Agri sure shot final suggestion class. তো এই যে আমরা তোমাদের জন্য sure shot final suggestion class নিচ্ছি, এইখানে আমরা ভাইয়া যে কাজটা করব সেটা আমি তোমাদেরকে বলি। এখানে আমরা তোমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টে পড়িয়ে দিব এবং ফিজিক্সের উপরে আমরা তোমাদের জন্য সব মিলিয়ে দুইটি sure shot final suggestion class নিব এবং একটা বোনাস ক্লাস থাকবে। ওকে, আচ্ছা দুইটা ক্লাস কি, একটা হচ্ছে ফার্স্ট পেপারের উপরে। এই ফার্স্ট পেপারের ক্লাসে আমরা প্রথম চ্যাপ্টার থেকে শুরু করে লাস্ট চ্যাপ্টার পর্যন্ত শর্ট সিলেবাসে বেসিক্যালি এগুলো আগে গুরুত্ব দিয়ে পড়াবো। আর এই যে বোনাস ক্লাস রাখছি, এই বোনাস ক্লাসে তোমাদের শর্ট সিলেবাসের বাইরে টপিকগুলো আছে এগুলো পড়াবো। আমরা আমাদের উপর বিশ্বাসটা রাখো ভাইয়া, কারণ দেখো আমরা তো বিগত বছরগুলোতে পড়িয়েছি এবং আমরা জানি যে প্রশ্নটা কই থেকে বেশি আসবে, শর্ট সিলেবাস থেকে ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসবে। হ্যাঁ, হাতে গোনা কিছু প্রশ্ন থাকবে যেগুলো ফুল সিলেবাস থেকে আসবে, এগুলো আমি তোমাকে অ্যানালাইসিস করে পড়াই দেবো। তো এই যে আমাদের শর্ট সিলেবাসের যে ক্লাসটা হবে, এই ক্লাসের ডিউরেশন হবে ভাইয়া, এই ক্লাসের ডিউরেশন হবে ভাইয়া তিন থেকে চার ঘন্টা, ঠিক আছে, তিন থেকে চার ঘন্টা। অর্থাৎ এই তিন থেকে চার ঘন্টায় আমরা শুধু তোমাকে প্রশ্ন সমাধান করাবো না, আমরা বেসিক পড়াবো, টাইপ ভিত্তিক প্রবলেম পড়াবো, হাতে কলমে শর্টকাট শেখাবো এবং যে প্রশ্নগুলো আসার মতো সেগুলো তোমাকে এখানে পড়াই দিব। এইভাবে আমরা ফিজিক্সের পুরো অংশটা কভার করবো তিন থেকে চার ঘন্টায়। একইভাবে ভাইয়া আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের উপরে, ঠিক আছে, ফিজিক্স সেকেন্ড পেপারের উপরে একটা ওয়ান শট ক্লাস নিব, যেটা ডিউরেশন হবে এরকম তিন থেকে চার ঘন্টা। তো তুমি তিন ঘন্টা ধরতে পারো সেকেন্ড পেপারের ক্লাসটা, ঠিক আছে। তাহলে এই যে তোমার তিন ঘন্টা এবং তিন ঘন্টা ছয় ঘন্টা তোমার ফিজিক্স ফার্স্ট পেপারটা এবং সেকেন্ড পেপারটা দুইটাই কভার আপ হয়ে যাচ্ছে। একইভাবে বোনাস ক্লাস থাকবে যেখানে আমরা ফুল সিলেবাসের বাকি যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাকে পড়াই দিব। এভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে ম্যাথ এবং হচ্ছে বায়োলজি। ম্যাথের ব্যাপারটা পরে বলতেছি, কেন তোমাদের বুঝাই বলতেছি দেখো। এবং বায়োলজি, অর্থাৎ বায়োলজির উপরে তোমাদের sure shot final suggestion class হবে। এখানে আমরা তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে এগুলো তোমাদেরকে পড়িয়ে দিব এবং একইভাবে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস থাকবে এবং কেমিস্ট্রির উপরে এখানে আমরা sure shot final suggestion class নিব। অর্থাৎ তোমার জন্য ভাইয়া যতটুকু অংশ ইম্পর্টেন্ট বা যে অংশগুলো পরীক্ষা ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে এগুলোতে আমরা তোমাকে বেসিক পড়াচ্ছি, তারপর তোমাদের শর্টকাট শেখাচ্ছি, সূত্রগুলো আলোচনা করাই দিচ্ছি এবং দেন এগুলো আমরা কিন্তু দুই থেকে তিন মিনিটে করবো। আমরা দেখা যাবে না গড়পত্তালা মানে অনেক সময় নিয়ে বেসিক করবো না, আমরা দুই থেকে তিন মিনিটে যতটুকু বেসিক প্রয়োজন এতটুকু পড়াই দেওয়ার পরে ওই টাইপ থেকে তোমাদের কৃষিগুচ্ছের যে প্রশ্নগুলো আসতে পারে বা এসেছিল বিগত বছরগুলোতে এগুলো পড়াবো। ওকে, সো এভাবে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পুরো অংশটা কভার করে ফেলবো। এবং ম্যাথ নিয়ে যেহেতু ভাই তোমাদের অনেকের সমস্যা হচ্ছে, ম্যাথে আমরা দুইটা sure shot final suggestion class রেখেছি এবং একইভাবে ভাইয়া ম্যাথের উপরে আমরা তোমাদের জন্য দশটা ক্লাস রাখছি, স্পেশাল শুধু ম্যাথের জন্য দশটা ক্লাস নিব, যাতে করে কেউ যদি একদম শূন্য থেকে ম্যাথের প্রিপারেশন নিতে চাও সেটাও নিতে পারবা। আর বাকিগুলো ওয়ান শট ক্লাসে যেগুলো পড়বো মোর দেন ইনাফ, কারণ যদি একদম বেসিক জিরো থাকে সেও পারবা। আবার দেখো ভাইয়া যাদের বেসিক মোটামুটি ভালো বা চাচ্ছ যে গুছিয়ে নিতে সবগুলো জিনিস পড়ে যেতে বা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখে যেতে, তাদের জন্য বেস্ট একটা সলিউশন হবে। আর যেহেতু ম্যাথের উপরে দশটা ক্লাস রাখছি, এই দশটা ক্লাস করার পরে তুমি যদি শিওর শট দুইটা ক্লাস দেখো তাহলে তোমার এই অংশটা কভার হয়ে যাবে। তো আমাদের এই ক্লাসগুলো শুরু হয়ে গিয়েছে, তোমরা এখন ভর্তি হয়ে খুব দ্রুত ক্লাসগুলো করতে পারো, যেহেতু দুইটা ক্লাস হয়েছে মেবি, ঠিক আছে, খুব বেশি চাপ নাই। তুমি যদি এখন একটু ভর্তি হয়ে এই ক্লাসগুলো দেখতে পারো, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার পাঁচ দিন বা দশ দিন আগে দেখবে তুমি সবগুলো জিনিস পারতেছো এবং পরীক্ষায় তুমি একটা বেস্ট আউটপুট নিয়ে আসতে পারবা। সো একটু ভালো মতো পড়াশোনা করতে হবে ভাইয়া, এবং আমরা যে জিনিসগুলো পড়াচ্ছি বিশ্বাসের সাথে এগুলো পড়ে যেতে হবে। যাই হোক, আমাদের এই ব্যাচে কিন্তু আমরা ভাইয়া কোর্স ফি রেখেছি আমি যদি যদি তোমাদের একটু বলি, আমাদের এই বছর আমরা কোর্স ফি রেখেছি ভাই দু হাজার টাকা, এখন ডিসকাউন্ট অফারে মাত্র বারোশো টাকায় ভর্তি নিচ্ছি, ঠিক আছে? তো তোমরা আমাদের এই শিওর সবগুলো ফাইনাল সাজেশন ক্লাস বারোশো টাকায় পেয়ে যাবা। এবং যে জিনিসটা বললাম, ইংলিশের উপরে আমি এখানে আলাদাভাবে কোনো ক্লাস রাখি নাই, ঠিক আছে? তো তারপর যদি কারো ইংলিশের ক্লাস প্রয়োজন হয়, আমি তোমাকে তিনটা স্পেশাল ক্লাস দিতে পারবো, যেগুলো আমরা আমাদের মেডিকেল এডমিশনের সময় নিয়েছিলাম। তোমাকে যেটা বললাম যে মেডিকেল প্রিপারেশন এবং এগ্রি প্রিপারেশন একদম সেম, তো ওই ক্লাসগুলো, ওই তিনটা ক্লাস আমি তোমাকে এখানে এক্সট্রা প্রোভাইড করতে পারবো। তুমি তিনটা ক্লাস যদি করো সবগুলোই কভার হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। কোশ্চেন ব্যাংক হাতে নিবা, একদম পানির মতো সহজ লাগতেছে। তো সেক্ষেত্রে তোমার যে কাজটা হবে, এই যে আমাদের এই ব্যাচে কোর্স ফি রাখছি বারোশো টাকা। ভর্তি হওয়া হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেই, zero one three one seven one three two three one eight. আমাদের এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবা আমাদের সাথে, করে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। এবং ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে কথা বলে ভর্তি হতে পারো, অথবা আমাদের এই নাম্বারে বিকাশে, রকেটে অথবা নগদে তুমি বারোশো টাকা সেন্ড মানি করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবা যে ভাইয়া আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, ঠিক আছে? জাস্ট আমাদের পাঁচ থেকে দশ মিনিট বা আধা ঘন্টার মতো সময় দিবা, আমাদের এডমিন চেক করে আমাদের এডমিনই তোমাকে রিপ্লাই দিবে, ঠিক আছে? টেনশন নেওয়ার কোনো কারণ নেই। অনেক সময় হয়তো বা তুমি টাকা পাঠিয়েছো, পাঠিয়ে মেসেজ দিচ্ছ, দেখতেছো যে রিপ্লাই আসতেছে না, একটু দেরি হতেই পারে, কারণ সবসময় যেহেতু ফোন নিয়ে বসে থাকা হয় না, বা টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে? তুমি সময় মতো রিপ্লাই পেয়ে যাবা এবং তোমাকে আমরাই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করিয়ে দিব, ওকে? কোনো ভয় পাওয়ার বা টেনশন নেওয়ার কোনো কারণ নাই। সো এই নাম্বারে তোমরা কথা বলে, হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো যাই হোক, সবাই একটা গোছানো প্রিপারেশন নিতে থাকো এবং সর্বোচ্চ ইফোর্টটা এই সময়টা দাও, তাহলে তুমি যেন বিজয়ের হাসিটা হাসতে পারো। ভাইয়া আমি বারবার রিকোয়েস্ট করতেছি, তুমি যেখানেই পড়ো যেভাবেই পড়ো, একটা সিট যেহেতু আমাদের লাগবে, তো সর্বোচ্চ ইফোর্টটা এই সময় দাও, কারণ যখন তুমি ইফোর্টটা দিবা এটার মধ্যে একটা মজা আছে, এটার মধ্যে একটা শান্তি আছে যে আমি পরিশ্রম করতেছি, আমার চান্স হবে, এই বিশ্বাসটা অটোমেটিক তোমার মধ্যে আসবে। তো সবাই ভালো মতো পড়াশোনা করতে থাকো, যে কোনো প্রয়োজনে আমাদের স্বপ্নের পাঠশালা পুরো টিম তোমাদের পাশে আছে। এবং তোমরা এখনো যারা আমাদের ফেসবুক পেজ স্বপ্নের পাঠশালা ফলো করোনি, একটু ফলো করে আমাদের পাশেই থাকো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে একদম বিজয়ে ইনশাআল্লাহ।